class9 Ray O Martin প্রশ্ন বিচিত্রার ইতিহাস বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে 1st unit test এর কিন্তু 8 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছিল। এখন আমরা 9 নম্বর স্কুলটা কমপ্লিট করবো। 9 নম্বর স্কুল কী আছে? হুগলি ব্রাঞ্চ গভট স্কুল, এই স্কুলটা কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো যারা চ্যানেলে এখনও পর্যন্ত ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব মারোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাই সাবস্ক্রাইব মেরে দাও পরবর্তী সমস্ত ভিডিও পাওয়ার জন্য, এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে দাও। ওকে, তো এবং বন্ধুদের মধ্যে সব প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে তারাও কিন্তু এই সমস্ত ভিডিওগুলো দেখতে পারে। এই প্রশ্ন বিচিত্রার 2024 সালের যে প্রশ্ন বিচিত্রা তোমাদের বেরিয়েছে তার সমস্ত উত্তরগুলো কিন্তু সলভ করতে পারে। ওকে, তো একের দাগে কী দিয়েছে? সঠিক উত্তরটি নির্বাচন করো। কী দিয়েছে একেরটা? একেরটা দেখো কী দিয়েছে, বিপ্লব পূর্ব ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন। এটা কে বলেছেন? এটা বলেছেন কিন্তু option C, Adam Smith. Okay, দুইটা দেখো দিয়েছে, ভারতের যে শাসক জেকোবিন ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন তাকে আমরা কী বলবো? অপশান এ, টিপু সুলতান। তিনেরটা, বাস্তিল দুর্গ পতন ঘটে, অপশান এ 1789 খ্রিস্টাব্দের 14 জুলাই। চারেরটা, সামাজিক চুক্তি গ্রন্থটির রচয়িতা, এটা হবে অপশান সি, রুশো। এবার দেখো পাঁচেরটা, পাদুয়ার ঘোষণা জারি করেন, এটা হবে অপশান সি, অস্ট্রিয়ার সম্রাট। ছয়েরটা, কোড নেপোলিয়নের মোট আইনবিধি ছিল, অপশান বি 2287, মানে 2287টি। এবার দেখো সাতেরটা, নেপোলিয়নের মৃত্যু হয়, এটা হবে সেন্ট হেলেনা দ্বীপে, অপশান সি। ওকে, আটেরটা, নেপোলিয়ন বিরোধী জুন্টা গঠিত হয় যে দেশে, এটা কি হবে? অপশান এ স্পেনে, অপশান এ স্পেনে। ওকে, এরপরে চলে আসো নয়টা। নয়টা কি দিয়েছে দেখো, গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্স গঠন করেন, এটা হবে অপশান এ নেপোলিয়ন। আর দশেরটা, কোসাক গেরিলা বাহিনী হলো একটি, এটা হবে কি এ রাশিয়ার বাহিনী। ওকে, তাহলে আমাদের একের দাগেরগুলো হয়ে গেল। এবার চলে আসে দুইয়ের দাগের। দুইয়ের দাগের প্রথমে কি দিয়েছে? অ্যাসাইনেট কি? আমি আগেই বলেছি অ্যাসাইনেট হচ্ছে কি এক ধরনের কাগজের নোট, ফ্রান্সে প্রবর্তিত একটি কাগজের নোট হলো অ্যাসাইনেট। দেখো অ্যাসাইনেট কি, দেখো যে লেখা আছে এখানে সুন্দর করে দেখো দিয়েছে এখানে অ্যাসাইনেটটা। দেখো 1791 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবকালে ফ্রান্সে সংবিধান সভা প্রবর্তিত একটি কাগজের নোট হলো অ্যাসাইনেট। ওকে, এবার চলে আসছে দুয়েরটা, কোন চুক্তি দ্বারা যাজকরা রাষ্ট্রকে স্বেচ্ছাধীন কর দিত? এটা কি হবে? কন্ট্রাক্ট অফ পেইসি। তাহলে আমি লিখে দিই উত্তরটা এখানে, কন্ট্রাক্ট of Paisi. 3 নম্বর দেখো কি দিয়েছে, টাইথ কি? দেখো টাইথ কি, দেখো ফ্রান্সে ধর্মকর ছিল টাইথ, ফ্রান্সে এক প্রকার ধর্মকর ছিল, তার নাম ছিল টাইথ। ওকে, এরপর চলে আসো দ্বিতীয় জাস্টিন কাকে বলা হয়? এটা হবে নেপোলিয়ন বোনাপার্টকে, নেপোলিয়ন বোনাপার্টকে কিন্তু দ্বিতীয় জাস্টিন বলা হয়। ওকে, এবার চলে আসো তিনের দাগের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, ক স্তম্ভ খ স্তম্ভ, ক স্তম্ভ কি আছে? ষোড়শ লুই, এটা কি হবে? অপশান সি, আমি যা যা ইচ্ছা করি তাই আইন, এটা হচ্ছে ষোড়শ লুই বলেছিল। দুইটা নেপোলিয়ান, নেপোলিয়ান কী হবে? Option A, code Napoleon. Okay, তিনটা চতুর্দশ লুই, এটা হবে আমি রাষ্ট্র, অপশান বি। ঠিক আছে, তাহলে এক একটা ষোড়শ লুই হচ্ছে অপশান সি, আমি যা ইচ্ছা তাই, আমি যা ইচ্ছা করি তাই আইন। দুয়েরটা হচ্ছে নেপোলিয়ন, এটা হবে কোড নেপোলিয়ন। আর তিনটা আছে চতুর্দশ লুই, এটা হবে কি আমি রাষ্ট্র। ওকে, এবার চলে আসো চার দাগের টেনিস কোর্ট শপথ কি? দেখো 1789 খ্রিস্টাব্দের 1789 খ্রিস্টাব্দের 20শে জুন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা স্টেট জেনারেল অধিবেশনে তাদের জন্য নির্দিষ্ট সভাকক্ষে প্রবেশ করতে গিয়ে দেখেন যে তারা তালাবদ্ধ। ক্ষুব্ধ সদস্যরা তখন মিরাবো ও আবে সিএসের নেতৃত্বে নিকটবর্তী একটি টেনিস খেলার মাঠে সমবেত হয়ে শপথ গ্রহণ করেন যে যতদিন না ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান তৈরি হচ্ছে ততদিন একসাথে কাজ করবে। কি আমরা কি বলবো? টেনিস কোর্টের শপথ। অর্থাৎ টেনিস খেলার মাঠে আবে সিএস ও মিরাবোর নেতৃত্বে যে শপথ গ্রহণ করা হয়েছিল, কি শপথ গ্রহণ? যতদিন না ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান তৈরি হচ্ছে ততদিন তারা একসাথে কাজ করবে। একে আমরা কি বলবো? টেনিস কোর্টের শপথ বলবো। ওকে, এবার চলে আসি পরেরটা, শতদিবসের রাজত্ব বলতে কি বোঝো? দেখো নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে 1050 জন সৈন্য নিয়ে ফ্রান্সে ফিরে 1815 খ্রিস্টাব্দের 20শে মার্চ থেকে 29শে জুন পর্যন্ত 100 দিন রাজত্ব করেন, যা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। তাহলে নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে 1050 জন সৈন্য নিয়ে ফ্রান্সে ফিরে 1815 খ্রিস্টাব্দের 20শে মার্চ থেকে শুরু করে 29শে জুন পর্যন্ত 100 দিন রাজত্ব করেন, যা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। ওকে, এরপরে চলে আসছি আমরা স্পেনীয় খত কি? দেখো স্পেনীয় খত, দেখো ফরাসি সম্রাট নেপোলিয়ন স্পেন দখল করে সেখানকার সিংহাসনে নিজের ভাই জোসেফ বোনাপার্টকে বসিয়ে দেন। তখন স্পেনবাসী নেপোলিয়নের বিরুদ্ধে তীব্র মুক্তি সংগ্রাম শুরু করে এবং জোসেফ স্পেন থেকে ফিরে আসতে বাধ্য হয়। স্পেনে নেপোলিয়নের এই ব্যর্থতাকে স্পেনীয় খত নামে পরিচিত, স্পেনীয় খত নামে পরিচিত। যার কাছে জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস বই আছে তার 46 পেজে, 46 পৃষ্ঠায় কিন্তু তোমরা এই মনে রেখো স্পেনীয় খটটি পাবে। এইখান থেকে উত্তর লিখলে হতে পারে, এই যে এখান থেকে উত্তর দিয়ে আছে এখানে 1808 খ্রিস্টাব্দের পর থেকে, এইখান থেকে তোমরা এতটা লিখতে পারো, আবার এটা লিখতে পারো। ওকে, এবার চলে আসি অভিজাত সম্প্রদায় কেন বিদ্রোহ করেছিল। চারেরটা, অভিজাত সম্প্রদায় কেন বিদ্রোহ করেছিল? দেখো, ষোড়শ লুই ফ্রান্সের অর্থ সংকট দূর করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন, যার মাধ্যমে ফরাসি অভিজাতদের বিশেষ অধিকারগুলি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়। 1788 খ্রিস্টাব্দে রাজা দেশের সমস্ত প্রদেশের পার্লামেন্ট মুলতবি করে এবং অভিজাত সহ সকল সম্প্রদায়ের কাছ থেকে কর আদায়ের জন্য অভিজাতরা বিদ্রোহ ঘোষণা করে। ঠিক আছে, তাহলে অভিজাত সম্প্রদায়রা কেন বিদ্রোহ ঘোষণা করেছিল তার উত্তর কিন্তু লিখে দিয়েছি, তোমরা কিন্তু স্ক্রিনশট বা খাতায় স্ক্রিনশট নিতে পারো বা খাতায় নোট করে নিতে পারো। ওকে, এরপর চলে আসি আমরা কি দিয়েছে, সন্ত্রাসের রাজত্ব কাকে বলে। দেখো, যাদের কাছে জীবন মুখোপাধ্যায়ের বই আছে তার 27 পেজ দেখো, সন্ত্রাসের শাসন, একে বলবো আমরা কি সন্ত্রাসের রাজত্ব। 1793, দেখো ভালো করে, 1793 সালের 21শে জানুয়ারি ষোড়শ লুই এর প্রাণদণ্ডের পর ফ্রান্সের অবস্থা জটিলতর হয়ে পড়ে। রাজতন্ত্রীরা দেশের বিভিন্ন অংশে বিদ্রোহ শুরু করে। অন্যদিকে ইউরোপের বিভিন্ন রাজন্যবর্গ বিপ্লবী ফ্রান্সের উপর আক্রমণ শুরু করে। এই সময় বিপ্লব ও স্বদেশকে রক্ষার উদ্দেশ্যে বিপ্লবী নেতৃবর্গ ফ্রান্সে এক জরুরিকালীন শাসন ব্যবস্থা প্রবর্তন করে। এর মূল নায়ক ছিলেন জেকোবিন দল নেতা রোবসপিয়ার। বিনা বিচারে গ্রেপ্তার ও হত্যা ছিল এই শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য। এই পর্বে বিপ্লবের নামে প্রায় 50,000 নরনারীকে গিলেটিনে হত্যা করা হয়। রানী মেরি আতোয়ানেত, বৈজ্ঞানিক বেইল, জিরন্ডিন দলের সদস্য মাদাম রোলা ব্রিসো, বার্নেফ, জেকোবিন নেতা হিবার্ট দাঁত প্রমুখ সন্ত্রাসের বলি হন। সন্দেহের আইন এ 3 লক্ষ মানুষকে গ্রেপ্তার করা হয়, বহু মানুষ নিখোঁজ হয়ে যায়। এই সদর্থক দিকও ছিল, এর সদর্থক দিকও ছিল। এই সময়ে ফ্রান্সে গৃহযুদ্ধ, অরাজকতা, প্রতিবিপ্লব কার্যকলাপ বন্ধ হয়। যুদ্ধের গতি ফ্রান্সের অনুকূলে আসে। সর্বোচ্চ মূল্য ও সর্বনিম্ন মজুরির আইন দ্বারা গরিব মানুষের উপর উপকারের চেষ্টা হয়। একে আমরা কি বলবো? সন্ত্রাসের শাসন বা সন্ত্রাসের রাজত্ব। একে আমরা কি বলবো? সন্ত্রাসের শাসন বা সন্ত্রাসের রাজত্ব। তাহলে আমাদের কি হলো? আমাদের কিন্তু 9 নম্বর স্কুলের একের দাগের এবং দুই দাগেরগুলো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, বড় প্রশ্নগুলোর উত্তর পেতে এতগুলো বড় প্রশ্ন করার দরকার নেই। আমরা ইম্পর্টেন্ট কিছু কমন বড় প্রশ্ন দেবো যেগুলো পরীক্ষায় পড়বে। আমরা কিছু ইম্পর্টেন্ট কমন বড় প্রশ্ন দেবো যেগুলো পরীক্ষায় পড়বে। ওকে, তো এরকম পরপর সমস্ত ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখো এবং প্রচুর পরিমাণে বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু ভিডিওটা দেখতে পারে, প্রশ্নের উত্তরগুলো কমপ্লিট করতে পারে। ওকে।